একা সঞ্জয় রায় এরকম একটা ঘটনা করা সম্ভব নয়, সেটা যখন ধীরে ধীরে ইনভেস্টিগেশন অনগোয়িং এসেছে এবং সামনে দিয়ে আমরা দেখেছি, আপনি ডিএনএ দেখুন, এক্সট্রা ডিএনএ আছে, তাহলে এক্সট্রা ডিএনএ কোথা থেকে এলো? এটা প্রশ্ন, প্রথম প্রশ্ন। তারপরে আপনার যে সিসিটিভি ফুটেজে দেখা গেল একজনকে দেখা গিয়েছে, তাহলে কি বাকি যে আটষট্টি জন গিয়েছিল তারা কারা? এমন তো নয়, আমরা তো বলছি না কোনো ডাক্তার হলে বাদ দিয়ে দাও, কোনো নার্স হলে বাদ দিয়ে দাও, কোনো মেডিকেল স্টাফ হলে বাদ দিয়ে দাও, যেই থাক, যেখানে থাক, যেভাবে থাক, তাদেরকে খুঁজে বার করতে হবে। একজন সঞ্জয় রায়কে তো আপনি খুঁজে বার করেছেন, আমরা এটাতে দ্বিমত করছি না। এটা আমরা কখনোই বলবো না যে সঞ্জয় রায় ছিল কি ছিল না, সে বিচার বা সেই দায়িত্ব আমাদের জায়গা নেই। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে সঞ্জয় রায় ছাড়া আর কারা ছিল। যখন বলছে এক্সট্রা ডিএনএ প্রেজেন্স আসছে, তাহলে এক্সট্রা ডিএনএটা কার? যখন বলছে সিসিটিভিতে অনেকজন দেখা দিচ্ছে সিসিটিভি, তাহলে বাকিরা কারা? যখন বলছে আপনার আপনার বিভিন্ন রকম সিএফএসএল রিপোর্ট বলছে যে ওইখানে ঘটনাস্থল ছিল কি ছিল না, তাহলে বাকি কোনো জায়গা হতে পারে, তাহলে বাকি কোথায় হতে পারে? তাহলে যে প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে থেকে যাচ্ছে, একটা বিচার দেখুন, বিচার মানে একজনকে ধরে দেওয়া, ফাঁসি দেওয়া, রোজ এক লক্ষ লোক মারা যায়, রোজ দশ লক্ষ লোক জন্ম নেয়। আপনি বিচার ব্যবস্থা, মানুষের যে ভরসা, যে আশা, যে আইনের শাসন চলে, বিচার ব্যবস্থার শাসন চলে, মানুষ যেটার উপর ভরসা করে শেষ পর্যন্ত সব কিছু যখন হেরে যায় মানুষ বিচারের দ্বারস্থ হয়। সেই বিচার ব্যবস্থা যদি আপনি একটা এক্সাম্পলারি তৈরি করতে চান, তাহলে আপনার এই ছোটো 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 যত প্রশ্ন আছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এই ছোটো ছোটো প্রশ্নের উত্তরটা যদি মানুষের সামনে চলে আসে, তাহলে মানুষ মনে করবে হ্যাঁ সুবিচার হলো। বিচার আর সুবিচারের এটাই হচ্ছে পার্থক্য।
প্রত্যেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত, এই যে সিবিআই তথ্য প্রমাণ লোপাট, একটা খুন ধর্ষণের ঘটনা একজন মহিলা ডাক্তারের, তার তথ্য প্রমাণ লোপাটের মতো ভয়ানক একটা অভিযোগে সেই হাসপাতালের প্রিন্সিপাল এবং পার্শ্ববর্তী টালা থানার ওসিকে গ্রেপ্তার করলো। নব্বই দিন হয়ে যাওয়ার পরেও তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট দিল না। কেন দিল না? কবে দেবে সেই সাপ্লিমেন্টারি চার্জশিট? সেই বিচার কবে হবে? ফলত এই আজকের এই রায়দান, এটাতে আলাদা করে উচ্ছ্বসিত হওয়ার কোনো তো জায়গা নেই। বরং সঞ্জয় রায়ের যাই হয়ে যাক, অভয়া ততদিন না বিচার ততদিন বিচার পাবে না, আমরা বিচার পাবো না, অভয়ের মা বাবা বিচার পাবেন না, যতদিন না প্রত্যেকজন দোষী যারা অপরাধী তাদের সর্বোচ্চ শাস্তি হয়।
আজকের এই রায়ে কোনোভাবে সন্তুষ্টের কোনো জায়গা নেই, বিচারের নামে প্রহসন মাত্র। এবং যতক্ষণ না পর্যন্ত জাস্টিস ডেলিভার হচ্ছে, আমাদের প্রশ্নের সঠিক উত্তর পাওয়া যাচ্ছে কিভাবে এবং কি কারণে অভয়াকে খুন করা হলো এবং ক্রাইমের সিন মানে সিন ক্রাইমটা কোথায় কমিট করা হলো, কিভাবে হলো, কারা কারা জড়িত। ইতিমধ্যে আমরা অনেকবারই জানতে পেরেছি যে এক বা একাধিক মানুষ জড়িত, তাহলে তারা কারা?
শিয়ালদা কোর্ট চত্বরে হাজারো মানুষের একটাই প্রশ্ন, সঞ্জয় রায় ছাড়া আর কে বা কারা আছে, এটা মানুষ জানতে চায়। সিএফএসএল রিপোর্ট বলছে একা সঞ্জয় রায় নয়, চারজনের ডিএনএ, সেই চারজন কে? সিসিটিভিতে দেখা যাচ্ছে আটষট্টি জন, তারা কারা? তাহলে প্রকৃত দোষীদেরকে আড়াল করার চক্রান্তকে ব্যর্থ করার জন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হবেই। সঞ্জয় রায় ছাড়া বাকি কারা, তারা ধরা পড়তেই হবে, না হলে অভয়ের আত্মা শান্তি পাবে না।
দেখুন, আজকে যে রায়দান রয়েছে সেখানে সঞ্জয় রায়কে শাস্তি দেওয়া হয়েছে, ঠিক আছে, সঞ্জয় রায়কে তার বিরুদ্ধে বায়োলজিক্যাল এভিডেন্স আছে, সে দোষী সাব্যস্ত হয়েছে, তার শাস্তি হোক। কিন্তু আর কারা কারা জড়িত? একা একজন সিভিক ভলেন্টিয়ার, সে কিভাবে জানলো যে চারতলা সেমিনার রুমে একজন মহিলা ডাক্তার ঘুমিয়ে রয়েছে? কারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো? কারা কোন উদ্দেশ্যে আত্মহত্যা বলা হলো, তথ্য প্রমাণ লোপাট করলো? মিশ্র ডিএনএর উপস্থিতি কোথা থেকে আসছে? সেমিনার রুমে ধস্তাধস্তির চিহ্ন নেই, সিএফএসএল রিপোর্ট বলছে, তাহলে কোথায় হলো প্লেস অফ অকারেন্স? ফলত প্রকৃত অপরাধী যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ঘটনার সাথে যুক্ত, তারা সবাই যতদিন না শাস্তি পাবে ততদিন অবধি তো স্বস্তির কোনো জায়গা নেই।